দেশের নেতৃত্ব সঠিকভাবে দেওয়ার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন তারুণ্যের অহংকার তারেক রহমানকে আল্লাহ তাআলা বাংলাদেশে আসার সুযোগ তুমি করে দাও। আল্লাহ তাআলা নেতৃত্ব সঠিকভাবে দেওয়ার তৌফিক দান করে দাও। ও রব্বুল আলামিন, আমাদের সোনারগাঁয়ের নেতা আজহারুল ইসলাম মান্নান সাহেব অসুস্থ, রব্বুল আলামিন তুমি তাকে সুস্থ করে দাও। সোনারগাঁয়ের এমপি হিসাবে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন যত নেতা কর্মী সোনারগাঁয়ের মধ্যে আল্লাহ তাআলা মান্নান সাহেবের পক্ষে কাজ করতেছেন, সকলকে সঠিকভাবে কাজ করার তৌফিক দান করে দাও। আল্লাহ তাআলা আমরা যতগুলো দরখাস্ত করেছি মেহেরবানি করেন তামাম দরখাস্তগুলো কবুল করে নাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া জাআলা আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রব্বুল আলামিন তোমার শাহী দরবারে হাত তুলেছি গো আল্লাহ। রব্বুল আলামিন আমরা যা কিছু তেলাওয়াত করেছি আমাদের তেলাওয়াতের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মেহেরবানি করে তুমি ভুল ত্রুটি গুলো মাফ করে দাও। রব্বুল আলামিন আমাদের পিতা মাতা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব রব্বুল আলামিন যারা দুনিয়ার বাড়ি ঘরের মায়া ত্যাগ করে তোমার ডাকে সাড়া দিয়া আজ।